শিশুরা, বয়সের কোনো সীমা নেই, শিশু মানে আঠেরো বছরের নিচে, আর মহিলারা একেবারে শূন্য থেকে সে যতদিন অবধি বেঁচে আছে তারা একেবারে বিনামূল্যে আইনি পরিষেবা পাবে। আর পুরুষদের ক্ষেত্রে বার্ষিক আয় এক লক্ষ টাকার কম হতে হবে। আপনারা যদি পঞ্চায়েতের এলাকায় থাকেন বা মিউনিসিপ্যালিটির এলাকায় থাকেন, সেইখানের পঞ্চায়েত প্রধান বা মিউনিসিপ্যালিটি হলে চেয়ারম্যান, তাদের থেকে একটা লিখিয়ে আনতে হবে যে আপনাদের বার্ষিক ইনকাম এক লক্ষ টাকার কম, ব্যাস এইটুকু হলেই হবে। এবারে এই তো গেল, যদি আমরা কোর্টে যাই, কোর্ট ছাড়া, কেস করা ছাড়া বা আপনাদের বিরুদ্ধে কেস হওয়া ছাড়া আরো অনেক রকম আইনি পরিষেবা আছে, যে আমরা শুধু কি আইন আছে সেইটুকুনি আমার জানার ইচ্ছে, বা আমি কেসের মধ্যে যাব না, আমার কারুর সাথে ছোটখাটো কোনো ঝামেলা হয়েছে, আমি বাইরেই সেটা নিষ্পত্তি করে নিতে পারবো, সেরকম যদি মনে হয়, আমার পাশের বাড়ির সাথে একটু ঝামেলা হয়েছে বা আমার ভাইয়ে ভাইয়ে একটুখানি ঝামেলা হয়েছে সম্পত্তি নিয়ে, তাহলে আমরা কি করব? কিচ্ছু না, শুধু আমি যে তিনটে জায়গা বললাম, বোলপুর, রামপুরহাট এবং সিউড়ি, সেইখানের অফিসে একটা বাংলা, ইংরেজি, হিন্দি যে যা ভাষা জানেন নিজের মতন করে শুধু লিখে দেবেন আপনার কি সমস্যা আর কার সাথে বসতে চাইছেন, তাহলেই হবে। সেখানে আমি থাকি, আমাদের অ্যাডভোকেটরা থাকেন, অ্যাডভোকেট মানে উকিল বাবুরা থাকেন, তারা দুই পক্ষকে নিয়ে বসে যতটা সম্ভব আপনাদের মধ্যে মীমাংসা করিয়ে দেবে। তা এতগুলো সুবিধে কিন্তু আপনারা পাচ্ছেন। কোর্টেরটা তো ঠিক আছে, কেস হলে তখন কোর্টে, তাছাড়াও কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে যেগুলো আমাদের জানা নেই। তাই জন্যেই আজকে আমাদের এখানে আসা, যাতে আমাদের আপনাদের যে অধিকারগুলো আছে, যে সুবিধাগুলো আপনারা পেতে হকদার আছেন, সেইগুলো জানানোর জন্যই আজকে আমাদের আপনাদের কাছে ছুটে আসা। আর ওনারা সেই কলকাতা থেকে এসেছেন, তাই এইটা যাতে মানে সাকসেসফুলি আমাদের ইন্ডিয়াতে যাতে নাম হয় যে বীরভূম ডিস্ট্রিক্টে আমরা খুব ভালোভাবে কাজ করছি। এক হচ্ছে এটা। দ্বিতীয়ত আমাদের জাতীয় লোক আদালত আছে, নামটাতেই বুঝতে পারছেন, লোক আদালত। আদালত মানে সবাই জানেন, আর লোক মানে সাধারণ মানুষ। আদালত যেটা, যেখানে জজ সাহেব থাকেন, ওপরে বসে থাকেন, তিনি বিচার করেন। কিন্তু এই আদালত হচ্ছে মানুষের আদালত, যেখানে জজ সাহেব ওপর থেকে নিচে নেমে এসে আপনাদের সামনাসামনি একটা টেবিলের এপার ওপারে বসে একজন জজ সাহেব থাকেন, একজন সোশ্যাল ওয়ার্কার থাকেন এবং আরেকজন অ্যাডভোকেট থাকেন। তিনজন মিলে আপনাদের কথা শুনবেন এবং আপনাদের আপনাদের অপর পক্ষের কথা শুনবেন। দু পক্ষের কথা শুনে একটা মীমাংসায় আসা হয়। এইটাতে কোনো ভয় নেই, শুধু আপনারা লোক আদালতের নোটিশ পেলেই, যেই লোক আদালতের পাচ্ছেন, সেই লোক আদালতের নোটিশ পেলে অতি অবশ্যই সেটা সেটায় যাবেন, অংশগ্রহণ করবেন। আপনারা গিয়ে একবার দেখুন। আপনারা এটা করবেন না যে লোক আদালতের নোটিশ এসছে সেইটা আবার ভাঁজ করে আমি রেখে দিই, সেই জিনিসটা আপনারা দয়া করে করবেন না। আমাদের অনুরোধ, আপনারা একবার অন্তত লোক আদালতের নোটিশ পেলে আপনারা বা আপনাদের চেনা পরিচিত আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী কেউ, আজকে তো সবাই আমরা তো এত লোকের কাছে যেতে পারিনি, কিন্তু যে কজন এসছেন আপনাদের সাথে যে যাদের পরিচয় আছে সেরকম কোনো মানুষ যদি আপনাদের বলে যে হ্যাঁ লোক আদালতের নোটিশ পেয়েছি বা আপনারা জানতে পেরেছেন, তাদেরকে আপনারা বলুন যে লোক আদালতের নোটিশ পেলে অবশ্যই লোক আদালত যেইখানে যেই কোর্টে আছে সেখানে যেন যায়, অংশগ্রহণ করেন, আপনাদের সুবিধেই হবে তাতে। আপনাদের।